আমার রসুল মেহেরাজ শরীফ থেকে এসে মেরাজের বর্ণনা দিতে গিয়ে বলতেছেন, এক যুবক যাকে আমি রফরফ অর্থাৎ তক্তার মতো দেখেছিলাম, যখন আরশ মুআল্লায় পৌঁছে দিলেন আমাকে, নামার সাথে সাথে ওই তক্তা বিশেষ দেখলাম যুবকে পরিণত হলেন। সুবহান। আমি বললাম, বাবুরে, তোমাকে দেখলাম একটা তক্তার মতো, এখন দেখছি মানুষের মতো, ঘটনা কি, তুমি কে? হুজুরাকে পয়সাটা দিয়ে দেন। কি এর পয়সা ওটু? যে আমি যে আপনাকে বইয়ে আনলাম, গাড়ি ভাড়া দিবেন না? গাড়ি ভাড়া হতো না, ভগত একটিও নেই। হ্যাঁ, নেই छोड़ेगा, छह करेगा बे करेगा, हम कभी नहीं छोड़ेगा। বুঝছো না বা? মাসি ওকে ডিস্টার্ব শুরু করে দিয়ে কথা বলতে দিচ্ছে না, নাকে বসে বসে সে খুব করে ধরে ফেললেন, এবার পু পু লাগাইয়ে দেন এর ভিতরে। তো মানুষটা ছিলেন পাকিস্তানি, চে করেগা বে করেগা কবি নেই ছোড়েগা। তুই যত ছিলে ছিলে এত বড় জ্বালা জ্বালা যখন দড়ি ফেলায়, এখন তোরা চাইতাম না, ঠিক না বেঠি? হুজুর গৌসে পাক বলতেছেন, আজিও রসুল সুযোগ পাই, এই সুযোগ হাত ছাড়া করা যাবে না। বিলটা পে করুন। বা জানো আমার কাছে কোনো পয়সা টাকা নাই, নাই সেটা আপনার বিষয়, আমার বিষয় হলো কিছু নেওয়া, ঠিক না বেঠিক? अगर मुझे कुछ खाना है, अगर मुझे कुछ लेना है, तो खुदा को कह कर के मैं ले लूंगा मोहम्मद से। आप तो कोई खाली ना फेरा दरबारे मोहम्मद से। सलातुनिया सलामुनिया बना दो मेरे सीने को मदीना, निकालो बाहर गम से ये सफीना। सलातुनिया सलामुनिया মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার, আহা, মদিনাতে আছেন আমার সালাতুনিয়া। এই মানুষকে দেখা লইয়ে তারা একটা বইয়ের ব্যবস্থা করে দেও না। সালা সামনে জায়গা থাকলে কষ্ট হয় একটু বসেন।
অনেক ওয়াজ নসিহত শুনেছেন উলামায়ে কেরামের জবানে পাকে কোরআন সুন্নাহর বয়ান। তো বাবু আমি হলাম আম্বুল্লা মার্খা মানুষ, এই এলাকার মুরব্বীরা অনেকে কোলে নিয়েছেন, চকলেটও কিনে দিয়েছেন বা উনে দিয়া। হ্যাঁ, যারা ছোটবেলা থেকে আমাকে দেখেছেন, এই বাড়িতে এসেছি ৭১ সাল থেকে, আলহামদুলিল্লাহ। ইয়া বছর ওই ৫০ বছর ওই বাড়ি এনে তাই দি ন বুঝো, যেহেতু আমার খালাম্মার শ্বশুর বাড়ি, তো এলাকার অনেক মুরব্বীরা আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, যাতে আদর করেছেন, স্নেহ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। আল্লাহ পাক যেন প্রত্যেককে দয়া করে ক্ষমা করেন এবং মিল্লাতে মুস্তফার মধ্যে কবুল করেন। বাকি যারা মুরব্বী সমাজ আছেন আল্লাহ তাদেরকেও যেন অনেক হায়াত দান করেন, সাথে সাথে আমার রসুলের মিল্লাতে কবুল করেন। আমরাও যেন সবাই নবীর প্ল্যাটফর্মে থাকার আল্লাহ যেন আমাদেরকে দয়ার নসিব করেন। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান, মদিনাতে আছেন আমার জানের জান। ওগো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার তরে আমার মন হলো আনচান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছে আমার জানের জান। সালাতুনিয়া সালামুনিয়া আলাইকুম। বহুবার চেষ্টা করলেন বিল না দিতে, ঠিক না বেটি? খাম হইতো না, আগে বিলটা পরিশোধ করুন। ও বাজা পয়সা টয়সা জানাই কত দিয়ে একটা জিনিস দন না কি, আপনি তো রহমতুল্লিল কেন দয়া করুন না আর প্রতি, কেমন? সেই জন্য আজকে হুজুর গৌস পাক বলতেছেন, ওয়া কুল্লু আলী আলা কাদামি ওয়া ইন্নী আলা কদমিন নবী বদরিল কামালি। আসসালামু আসসালামু মারহাবা ইয়া গাউসুল আযম, মারহাবা।
আলহামদুলিল্লাহ। আল্লাহর পেয়ারা হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেছেন, চিজা দিলে তুমি খুশি? ইয়া রাসূলুল্লাহ, আপনার দুনো কদম মোবারক আমি নিয়েছি, যদি একটা দয়ার নজর করুন। আল্লাহ বলেছেন লা তাকুলু রায়না ওয়া কুলু উনজুরনা, আল্লাহ রসুলকে তোমরা রাখাল বলিও না, বরং এটাই বলো, ও রসুল আমাদের প্রতি দয়ার দৃষ্টি দান করুন। কার কাছে বলতে বলেছে? কে বলেছেন যে শিরিক হইয়ে নেন? যা দয়া তো আল্লাহর। এখন আল্লাহ বলতেছে নবীর কাছে তোমরা বলো যে নবীকে বলো যে তোমাদেরকে যেন দয়ার দৃষ্টি দান করুন, ঠিক না বেঠে? এই জন্য বাজে খাগর রসুল আর আল্লাহ রসুল এক জিনিস নয়। আল্লাহ যেন আমাদেরকে কাগজের রসুল নয়, আল্লাহ রসুলকে চিনা তৌফিক দান করুন। রহমতওয়ালা দম মসিহ। আলহামদুলিল্লাহ। রসুল আল্লাহ যে রহমতের খজিনা বানিয়েছেন, সেখান থেকে একখানা দিলে খামসারি যার কেমন? আল্লাহ বলেছেন নবীর কাছে চাইতে, নবী বলেছেন ওসমানের দরজায় রসুলের ওয়াস্তে চাইতে, ঠিক না বেটি? হ্যাঁ, এখন সব বেকিন আল্লাহর মিকে আল্লাহর একখান নয় বেকিন দি বেলাই, ঠিক না? আচ্ছা, RFL এর চেয়ার একখান আল্লাহ রংপুর গেলে দিবনি, একটা RFL এর চেয়ারের জন্য রংপুর গেলে ফ্যাক্টরিতে গেলে দিবে? জিজ্ঞাসা করতে আসছেন চট্টগ্রাম জেলার বন্দর থানাধীন আলিমাজির ভাড়া, আপনার আশেপাশে আমাদের কোনো RFL এর বিক্রয় কেন্দ্র নাই হওয়া আছে তো ফোন দুটাই শুনছে আর যা দেওয়া বেকিনি বেড়ে দি, কেমন? আমার থেকে যেমন টাকা দিয়ে নিবে, ওনার থেকেও টাকা দিয়ে নিতে, যেহেতু সমস্ত পণ্যের টাকা আমাকে উনি বুঝিয়ে দিয়েছেন, এই জন্য আমি ওনার বরাবর দিয়েছি। যদি এখন তোমার দরকার হয়, তুমি যে এখানে কষ্ট করে আসছো বৃথা, কারণ আমি তোমার কাছে অনলি ওয়ান পিস বেচতাম না, ঠিক না বেটি? আমি বেশি বলছি, তার কাছে যাতে ক্ষমতা আছে, ব্যাকুনের কাছে সবার কাছে বিক্রি করব, তার কাছে বেচবো যার কাছে অনেক পণ্য গ্রহণ করার ক্ষমতা। ইন্না রাহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিন। আলহামদুলিল্লাহ। সেই জন্য আল্লাহ বলছে রহমত আমার, তবে দেওয়া হয়ে গেছে আমার রসুলকে। রহমত আমার পাওয়া যাবে আল্লাহর ওলিদের কাছে। সুবহান।
তো আলোচনা দীর্ঘ নয়, যেহেতু আগামীকাল অনেকে সকাল 6টায় চাকরিতে জয়েন করি, সরি নগেল বাজি ফেট চলিব না, এত বিশ্বাস করে তুলি বয়াইব। ও ওয়াজ করতে করতে রাত কাটাইয়ে শহরে জেনে পারিয়ে বেতন নদে, ঠিক না বেটি? আইও বাজি বেতন টিয়া দিয়ে দিয়ে পয়সা হাত নাই, কোন রকম ফেডে ফেডে ফিডে দুয়ো চলে আলহামদুলিল্লাহ। তো যাক, বিয়ার একটু মহব্বত করে কথাগুলো শুনবেন। আমি চেষ্টা করব মুক্ত স্বরে আলোচনাটা গুছাইয়ে নিয়ে তাড়াতাড়ি একটু সমাপ্তি করার জন্য। আল্লাহ যেন এই বিষয়ে আমাদেরকে তৌফিক দান করেন। বুঝাচ্ছিলাম এই হযরতে ওইখানে যাওয়ার পর আমার রসুল এমন একটা দয়ার নজর করলেন, যার পরিপ্রেক্ষিতে আজকে সেই গৌসে পাকের কদম মুবারক সারা পৃথিবীর আউলিয়াদের ঘাড়ে শোভা পাচ্ছে। সুবহান। কেমন? একজনও বলতেছেন আমি নিতাম না। কেমন? এই জন্য আমার রসুল এগুলি সব ফাইসালা করে যখন আসলেন, বলতেছে যখন এই মেরাজের বর্ণনা দিতে গিয়ে এই কথা যখন আনলেন যে এই নিয়ে হবেন আউলিয়া, যার ঘাড়ে সমস্ত আউলিয়াদের ঘাড়ে আমার কদম মোবারক থাকবে। কেমন? তা আলোচনা যখন সাহাবারা শুনতেছেন, এখানে আলী কারমাল্লাহু ওয়াজহু ছিলেন না? ছিলেন। হয় ইয়া রাসূলুল্লাহ, ব্যাক কোন আই লইতেন না, আলী আউলিয়া আল্লাহ, ঠিক না বেটি? আলী কিন্তু সবাই আউলিয়া, কিন্তু লকবে কিন্তু প্রথমে কে? আলী রাদিয়াল্লাহু তাআলা। আনা মাদিনাতুল ইলম ওয়া আলিয়ু বাবুহা, আমার সিনা হচ্ছে এলেমের শহর আর তার দরজা হচ্ছে আমার আলী। কেমন? এই বেলাইতে সিস্টেম শুরু হয়ে গেল। সুবহানাল্লাহ বলে। এই জন্য উনি বলেন, যেহেতু সমস্ত উলিয়াদের ঘাড়ে বলেছেন কে? কে বলেছেন? রসুল, ঠিক না? এই জন্য আল্লাহ রসুলের বাণী শুনে আলী কারমা ইয়া রসুল্লাহ, সবাই নাকি আমি নিতাম না, আচ্ছা আলী দেখা যাও। দিন গেল, মাস গেল, বছর গেল। একদিন আমার রসুল ডাকলেন, আলী রে, জান্নাতের পাশ আসেনি? কেমন? আমাদের দেশে লাগে না, বিদেশে চলতে গেলে পকেটের মধ্যে কি হয় নরে আকামা হোক, আইডেন্টি কার্ড, ঠিক না বেটি? সব সময় লাগেনি? লাগে। কেমন? ও আলী, জান্নাতের আইডেন্টি কার্ড আকামাটা আসেনি, যেহেতু কে দিয়েছেন? কয়জনকে? 10 জনকে। কেমন? কি খাত? জান্নাতের প্রবেশপত্র। বড় করে এখন সুবহানাল্লাহ। 10 জন আশারায়ে মুবাশশারা মানেন কিনা? তারা দুনিয়া থাক অবস্থায় কি প্রাপ্ত? জান্নাত প্রাপ্ত। সুবহানাল্লাহ। কেমন? তো আকামাটা আসেনি? হয় আছে। ও এক কাম কর, আমার জন্য জান্নাতের একটা আনার নিয়ে আয়।
কথা বুঝেননি? কোত্থেকে আনতে বলছে? কাকে বলছে? কে বলেছেন? তো জান্নাত তো সবাই যাবে, মারা যাওয়ার পর বিচার হবে, তারপরে না জান্নাতে যাবে। দুনিয়া থাকা অবস্থায় কি জান্নাত? ঠিক না বেটি? না, সেটা অন্যান্য নবীদের ফাইসালা, ইসলামের ফাইসালা, দুনিয়া থেকে জান্নাত বুঝে নেওয়ার ফাইসালা। সুবহানাল্লাহ, জান্নাত বুঝে নেওয়ার ফাইসালা। এই জন্য আমরা জান্নাতের পাগল হয়েছি, যেই দেয় টিকিট তার পাগল হয় নাই, ঠিক না বেটি? সারাদিন চিল্লেলে দিবনি, দিত না। কেমন? সারাদিন যদি চিৎকার করি জান্নাতের পেছনে দড়ি পাওয়া যাবে নি? যেহেতু যাইতে গেলে টিকিটের দরকার নাই, সেই জন্য কার কাছে যাইতে হবে? টিকিটওয়ালার কাছে যাইতে হবে। কেমন? বাংলাদেশ সর্বস্ব কিছুর মালিককে সরকার, বর্তমান পরিচালনায় আওয়ামী লীগ নামে একটা দল, আর তাদের যিনি সভানেত্রী তিনি আমাদের বর্তমান প্রধানমন্ত্রী, ঠিক না বেটি? এই জন্য সমস্ত কিছু ওনার তত্ত্বাবধানে চলতেছে। তাই বলে এসে চট্টগ্রামের স্টেশনে সুবর্ণ টিকিট দেয় আল্লাহ ক্ষণে দেয়, সরকার নিয়োজিত একজন ব্যক্তি, ঠিক না বেটি? যার উপর সরকার একটা নজর আছে। এই জন্য আমাকে টাকা যাইতে গেলে এখন প্রধানমন্ত্রী একটা টিকিট দেন, ওই স্টেশনে যাইতে তো লবি, ঠিক না? একটা টিকিটের জন্য, সরকারি টিকিটের জন্য সরকার নিয়ে যদি ব্যক্তি লাগে, আল্লাহ বলতেছেন জান্নাতের টিকিট লাইতে হইল রসুল্লাহ মাননীয় বা কারা লাগবে? রসুল লাগবে। হরে যাইতে হইলে ইয়া তাঁরা নবীরে ফুন্দর তোলে দি, নাউজুবিল্লাহ। তো তোমারও যাই, আরা রাস্তা সাইড করে দি, ঠিক না বাবা? ওনারা যান, আর কোনো সমস্যা নাই, আমরা রাস্তা পরিষ্কার করে দিছি, তাড়াতাড়ি যান গই। হরে যাইব দে জান্নাত, খেয়াল রাখু। হ্যাঁ, এটা জান্নাতের যাওয়ার জন্য সবাই সাইড দিয়ে দিবে, যারা জান্নাতের জন্য পাগল দেওয়ানা। হ্যাঁ, তো হুজুর আপনারা আমরা পিছে, আমরা কি সবার পিছে, কেমন সবার পিছে। তবে ইনশাআল্লাহ যদি দয়া করে দয়ালে, হ্যাঁ ওই লাস্টে যাই আবার ফার্স্টে কলেজে গিয়ে ভাই জমাল লাগিয়ে, যদি দয়া লেখানা নিজ গুণে নেই, ঠিক না বেটি? কেমন দয়া করে এসো দয়াল, এসো এই অদিনের হৃদ মাজারে। আর তো কেন গায়েবের অভ্যাস আছে, আপনাদের শোনার অভ্যাস আছে নি? শুনুন পড়িব। হাদিস শরীফের মধ্যে আছে সামা কারোর জন্য ফরজ, সুবহানাল্লাহ।
কারোর জন্য সুন্নত, কারোর জন্য মুস্তাহাব, কারোর জন্য একবার হারাম করে দিয়েছেন। হ্যাঁ, যে গানের মর্ম না বুঝে ও উল্টা উল্টা ব্যাখ্যা দেয়, আল্লাহর নবী বলে তোল্লাই নিষেধ, তুই কেন টানাটানি করে? কেমন? সেই জন্য বলতেছেন রসুলে পাকে কারোর জন্য ফরজ, তার জন্য যে এই ছামার মধ্যে দিয়ে তার মাশুককে যদি খুঁজে পায়, রসুল বলতে তার জন্য ফরজ। কেমন? আর জন বলতে বালা লাগে, তো এটা হলো সুন্নত। কেমন? আই ভালো নাই খারাপ হতো নাই, হতল্লাই মুস্তাহাব, ঠিক না? আর যিনি অপব্যাখ্যা দেয় তার জন্য কি বিলকুল হারাম করে দিয়েছে। কেমন? তো এই জন্য রসুল নয় বা প্রেমিক এসে কি এসে গাইতে পারিবে না। একজন প্রেমী আসিল রে, একজন প্রেমী
আসিল রে সোনার মদিনা।
ওরে প্রেম শিখাইয়া পাগল বানাই জগতে কাদাইল, ওরে প্রেম শিখাইয়া পাগল বানাই জগতে কাদাইল, একজন প্রেমী
আসিল রে
সোনার মদিনায়, একজন প্রেমী
আসিল রে সোনার মদিনায়।
আলহামদুলিল্লাহ। এইভাবে বলতেছেন, টিকিট আসেনি? হয়ে আছে, যাও আমার জন্য একটা জান্নাতি আনার আনো। কেন বা আলিশরার বরফুল বাংলা হঠাৎ যাইতে হই, জান্নাতে যাইতে বলেছেন। পেয়ারা হাজির আড়ালে চলে গেলেন, বসে গেলেন মুরাকাবায়। শায়ের বলতেছেন আউলিয়ারা হাস্তে কুদরুত আজিলা, ঠিক না? তীরে জুস্তা বাজে গারদা তো নাজিলা। আল্লাহর অলিদের জিসিম দেহ পর্যন্ত কুদরত, সুবহানাল্লাহ। তাদের দোয়া বা তারা এমন দ্রুত গতিতে বিভিন্ন জায়গায় পৌঁছেন যে গতি তীরে চাইতো বেশি। উদাহরণ দিতে গেলে সময় লাগবে। অনেকে ওলামায়ে কেরাম জানেন যে হযরতে ভারতবর্ষের শ্রেষ্ঠ আলেম ছিলেন মৌলানা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ, ঠিক না বেঠি? যার মৌতের বিছানায় এত বড় বিজ্ঞকে শয়তান ধরে ফেললেন একটা সাবজেক্ট দিয়ে, যে মৌলানা জীবনভর পড়লেন পড়াইলেন, বলেন না আল্লাহ কয়টা? ও আল্লাহ হবু বলেন না আল্লাহু আহাদ, আল্লাহ এক অদ্বিতীয়। শয়তান মাওলানারে ধরা খাবাই দিলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের মধ্যে আছে। যেটা শব্দ বহু বচন, কোন বচন? ধৈর্যশীল না ধৈর্যশীলদের? দের বহু বছর। এখন যতক্ষণ হল্লায় তুমি আল্লাহ বই রই, কেমন ধরা না খাইয়ে এইভাবে পাল্টা পাল্টি শুরু হলো। 99টা দলিল দিলেন হযরতে ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ এক, এর উপরে শয়তান আরো কি বেশি। শেষ পর্যন্ত মাওলানা সাহেব ধরা খেয়ে গেলেন, দলিলও শেষ, পুঁজিও শেষ, ঠিক না বেঠিক? এখন ধরা যখন খেয়ে গেলেন বহু দূরে তার সেই বাল্য বন্ধু নজিমুদ্দিন কুবরা রহমতুল্লাহ আলাইহি, নজিমুদ্দিন কুবরা এগুলো ঢেকে ফেলতেছে, এই কথাগুলো বর্তমানে ঢেকে ফেলতেছে। এই জন্য কবি নজরুল বলেছিলেন, কালের চক্র বক্র গতিতে ঘুরিতাছে অবিরাম। অর্থাৎ একটা ষড়যন্ত্র ইসলামের গৌরবময় বিষয়গুলো দিন দিন ঢেকে দিচ্ছে। এই নব্য প্রজন্ম ছেলেরা যেগুলো না জেনে এখন ওই জিন্দাবাদে তারারে, ঠিক না বেঠিক, যারা আল্লাহর অলির বিদ্বেষী তাদের পক্ষে স্লোগান দিচ্ছে, ঠিক না বেঠিক?